বহুত নাচ গানের ভিডিও শেয়ার করছেন, আল্লাহর ঘরের ভিডিও শেয়ার করুন। এই হুরুতা দেখো, পবিত্র মসজিদ ঘরের এই হুরুতা স্কুল মাটিত বইয়া পবিত্র বন্ধ করলে এটা ভিডিও শেয়ার করলে কিচ্ছু হইতো না, আপনার এক টাকা যাইতো না। এটা ভিডিও শেয়ার করলে প্রত্যেকে পয়সা দেন, পঞ্চাশ একশো যা পারেন দেন, বহুত টাকা এমনি খরচ করেন।
দুনিয়াদারি যত জিনিস থাকবো এটা কোনো খামো লাগতো নাই। আল্লাহর রাস্তা যা দিবা, তোয়া তুড়ি যা দিবা, এটাই খামো লাগবে। যত শেয়ার হবে তত সব পাইবা। আল্লাহর ঘর মসজিদের লাগিয়া আপনারা বেশি বেশি শেয়ার করে দিবা,
আমরা মসজিদের অ্যাড্রেস হইল গিয়া পূব জুমলাগাঁও, হোজাই ডিস্ট্রিক্ট।
হোজাই ডিস্ট্রিক্ট জানে
লাগবো। মরার পরে এটাই নাজাতর জরিয়া হইব। আমরা সারাই খেয়াল করি কেনের মাঝে দিমু আমরা ইনশাল্লাহ। যে যতটুক পারি আমরা তোমার সহায় সাহায্য করবা। আমরা একদম গরিব সমাজ, আপনারা আমরা সহায় করবা। আর যদি আপনারা আমরা সহায় না করেন তে কোনো জো নাই। আল্লাহর তরফ থেকে আপনারা সারাই দিবা আমরা রে। দেশ বিদেশে যত ভাই আছেন, যে যেটা পারো, সিরমিট, বালি, ইট সব জিনিসের আমরা খাম। আমরা বহুত খাম আটিয়া রয়েছে, মক্তবর খাম রয়েছে। আপনারা যেটার মাঝে সাহায্য করুন করবা ইনশাল্লাহ। জালালিয়া জামি মসজিদ, খুব খুব যমুনাগাঁও জালালিয়া জামি জামি মসজিদ, আপনারা এখানেও সাহায্য করবা।
কোন জায়গা?
যত শেয়ার হবে তত সব পাইবা। আল্লাহর ঘর মসজিদের লাগিয়া আপনারা বেশি বেশি শেয়ার করে দিবা। আপনারা অনুরোধ জানানি হয়েছে।
আমরা মসজিদের অ্যাড্রেস হইল গিয়া পূব জুমলাগাঁও, পূব জুমলাগাঁও আমরা মসজিদের অ্যাড্রেস।
আচ্ছা,
আর অবশ্য দয়া করি আপনার তো রাজ্যরে সারা দেশবাসীর কইয়ার আপনার তো আমরা মসজিদ খান ভাই থোড়া খেয়াল করতা। আশা করি মসজিদ খান উঠাইছিলাম, আমরা ওলা বিপদে পড়ছি, বুঝছেন না নি? আমরা মহিলাটা থোড়া গরিব, আর গরিব গতিকে আর আমরা মসজিদের খামটা আগাইতে পারি না। আর আশা রাখছি সারা রাজবাসী, দেশবাসী, দেশ বিদেশে বহুত ভাই বন্ধু সকল আছেন, সবই আমরা সাহায্য দিতা। আর আমরা আল্লাহর ঘর মসজিদ খান ফুরা হইতো।
হোজাই ডিস্ট্রিক্ট জানে
হোজাই ডিস্ট্রিক্ট।
দুনিয়াদারি যত জিনিস থাকবো এটা কোনো খামো লাগতো নাই। আল্লাহর রাস্তা যা দিবা, তোয়া তুড়ি যা দিবা, এটাই খামো লাগবো। মরার পরে এটাই নাজাতর জরিয়া হইব। আমরা সারাই খেয়াল করি কেনের মাঝে দিমু আমরা ইনশাল্লাহ। যে যতটুক পারি আমরা তোমার সহায় সাহায্য করবা। আমরা একদম গরিব সমাজ, আপনারা আমরা সহায় করবা। আর যদি আপনারা আমরা সহায় না করেন তে কোনো জো নাই। আল্লাহর তরফ থেকে আপনারা সারাই দিবা আমরা রে। দেশ বিদেশে যত ভাই আছেন, যে যেটা পারো, সিরমিট, বালি, ইট সব জিনিসের আমরা খাম। আমরা বহুত খাম আটিয়া রয়েছে, মক্তবর খাম রয়েছে। আপনারা যেটার মাঝে সাহায্য করুন করবা ইনশাল্লাহ। জালালিয়া জামি মসজিদ, খুব খুব যমুনাগাঁও জালালিয়া জামি জামি মসজিদ, আপনারা এখানেও সাহায্য করবা।
কোন জায়গা?
যত শেয়ার হবে তত সব পাইবা। আল্লাহর ঘর মসজিদের লাগিয়া আপনারা বেশি বেশি শেয়ার করে দিবা। আপনারা অনুরোধ জানানি হয়েছে।
আমরা মসজিদের অ্যাড্রেস হইল গিয়া পূব জুমলাগাঁও, পূব জুমলাগাঁও আমরা মসজিদের অ্যাড্রেস।
আচ্ছা।
আর অবশ্য দয়া করি আপনার তো রাজ্যরে সারা দেশবাসীর কইয়ার আপনার তো আমরা মসজিদ খান ভাই থোড়া।